দাঁড়াও দাঁড়াও, এখন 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 একটু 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 একটু, হ্যালো, সব চলবে না তাই না? ঠিক আছে, বাচ্চাদের একটা প্রিয় গজল আছে, সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারে। এই গজলটাই দিয়ে আমি শুরু করি। পুরাতন গজল হলেও এটা তোমাদের মুখস্থ, সবার চিল্লে চিল্লে গাইতে পারবে। হবে ইনশাআল্লাহ? বলো একটু, হবে ইনশাআল্লাহ? জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর। হ্যাঁ, এই আওয়াজে রাখতে হবে। আশেপাশে যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছে তারা যেন চলে আসে মাহফিলে, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই মিলে আওয়াজ হবে তো? এক আওয়াজে দেখি।
আমার মনের ঘরে
এখন আওয়াজ হয়নি, এই আওয়াজে হবে না। যারা রাস্তাঘাটে এদিক ওদিকে ঘোরাঘুরি করছে তারাও যেন চলে আসে, মাহফিল পুরো ভর্তি করে নিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আর একটু জোরে হোক।
আমার মনের ঘরে
যারা যারা বলবে না, আমি দেখতে পাচ্ছি কয়েকটা বদমাইশ আছে বলছে না, এই বাচ্চাগুলো। যারা যারা বলবে না একটা কারোর বিয়ে হবে না, বলে দিলাম। আর যারা যারা বলবে তাদের দুটো করে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আর জোরে হোক।
আমার মনের ঘরে
ইকো কম আসছে, আরো জোরে হবে, আর একটু চিল্লে হবে।
আমার মনের ঘরে
দু জাহানের
বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী সবাই মিলে, দু জাহানের বাদশা নবী কামিল বানা রে, বাদশা নবী কামিল বানা রে।
দু জাহানের
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের
বাদশা নবী কামিল বানা রে, দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী।
ছেলেটা খুব বদ্দ, এ করছি বিয়ে হবে না, আল্লাহর কি রে বলে দিচ্ছি, জোরে বল শিগগিরই। হ্যাঁ, একটা কারোর মুখ যেন বন্ধ না থাকে, সবাই মিলে দাও, মেহফিলটা ভালো লাগবে। সবাই মিলে দাও সোনার চাঁদ আমার। আমি দামি উপহারটা যখন দেব, যারা পাবে তারা তো খুব খুশি হবে, যারা পাবে না তারা কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে। অনেক দামি একটা উপহার, জোরে হবে।
দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামিল বানা রে, দু জাহানের বাদশা নবী কামিল বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের
বাদশা নবী কামিল বানা রে, বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামিল বানা রে।
দু জাহানের
আমার দয়ার নবী নবী আরো জোরে দয়ার নবী নবী সবাই মিলে দয়ার নবী নবী আমার মায়ের নবী রে, বাদশা নবী কামিল বানা রে, বাদশা নবী কামিল বানা রে।
দু জাহানের দু জাহানের
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের
বাদশা নবী আরো জোরে জোরে বাদশা নবী।
জাহানের দুটো ছন্দ গাইবো, মাত্র দুটো। এই দুটো ছন্দে প্রথম হবে টেস্ট, তারপর হবে ফাইনাল। ওকে, প্রথম ছন্দে একজনকে নেব আর দ্বিতীয় ছন্দে আর একজনকে নেব, মোট দুজনকে নেব। কাকে দেখতে বলি? পলাশদা আছে নাকি? পলাশদা নেই? তুমি একটা কাজ করো, তুমি সামনে আছো যেহেতু, বাচ্চাগুলোকে দেখো কে জোরে দিচ্ছে, তোমার দায়িত্ব। যেহেতু দামি উপহার দেবো, সবাইকে দেওয়া যাবে না, ঠিক আছে? একদম সাচ্চা বিচার করবে ভাই। এই এরা কিন্তু দেখছে, ঠিক আছে? কাকে তুলবে আমি জানি না, এখন ভাই যাকে বলবে তাকে তোলা হবে। রেডি সবাই? এই সবাই রেডি? ফুল চার্জ দিয়ে নাও, এক আওয়াজে দেখি।
মোরা যদি
এখনো হয়নি, ঠিকঠাক হয়নি। দামি উপহার তো ঠিক দেখে দেখে তুলবে ইনশাআল্লাহ। আর একটু জোরে হোক।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে লাগে, উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে, উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি,
নয়ন ভরে বাদশা নবী, আরো জোরে জোরে বাদশা নবী, সবাই মিলে বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
জাহানের জাহানের দো জাহানের
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের
বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী।
একজনকে নেব। কোনটা? এই বাচ্চাটা আয়, স্টেজে চলে আয় বাবা, তাড়াতাড়ি আয়। ও ভালো আওয়াজ দিয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ, একজনকে পেলাম, আর একজনকে নেওয়া হবে। দামি উপহার আমি তো সবাইকে দিতে পারবো না, ওই জন্য আর একজনকে মাত্র দেব। এর মধ্যে কে পাবে আমি জানি না, ঠিক আছে? আর একজন ভাই তুমি একটু বসো এখানে, এখানে বসে আর একজনকে তুলতে হবে, একটু দেখবে। এখানে দাঁড়া বাবা, তুমি দেখবে। আচ্ছা একটা কাজ করি, উপহারটা বলে দিই, তাহলে হয়তো আওয়াজটা আরো জোরে হতে পারে। এই কি উপহার দেবো শুনবে? আমি কি উপহার দেবো শুনবে? বলে দিলে হয়তো জোরে আওয়াজ হবে। তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই শুনেছো না? আজকে ভাবলাম যে বুড়িমার তো বয়স অনেক হয়েছে, আজ বুড়িমা তোমাদের উপহার করে দিই। ওই জন্য যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বলো। এদের মন খারাপ হয়ে গেছে, তাহলে বুড়িলে করবো কি? হ্যাঁ, এ বুড়িলে ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, খালি বলবে পান এনে দে, দোক্তা এনে দে, এইসব করবে নাকি? আরে এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি আবার সাংঘাতিক বুড়ি, বুঝে এসছে? একজন পেয়ে গেল, আর একজন রেডি আছো সবাই? এক আওয়াজে দেখে নেব।
আদি পিতা
তোমরা কি গালাগালি দিলে? হ্যাঁ, ভালো করে আওয়াজ দাও, বোঝা যাচ্ছে না ঠিক, আরো জোরে হবে।
আদি পিতা আদম যখন মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবী রসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে দেখা দিও রে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
কোন বাচ্চারা বলো? কই? দাঁড়াও দাঁড়াও, এখন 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 একটু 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 একটু, হ্যাঁ বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, একটুখানি গজলটা হয়ে যায়, একটু বলে দিচ্ছি। কোনটা? এটা এটা এটা, আয় আয় বাবা তাড়াতাড়ি আয়, আমি ওটা বলে দিচ্ছি, একটু তাড়াতাড়ি চলে আয়। মাশাআল্লাহ, ও বুড়িমা নিতে আসছে, বুড়িমা মনে করছে কি বুড়ি যে দেবে ওখানে তার ঠিক নেই। মাইক্রোফোন একটু দাও না এদেরকে। আক্তার আক্তার মাইক্রোফোনটা দে তো একটু বাবা। আর একটা বাচ্চা কই? মাশাআল্লাহ, দুটো ঠিক আছে মোটামুটি। সবাই ভালো আওয়াজ দিয়েছো, কেউ খারাপ দেয়নি, সবাই ভালো দিয়েছো। তবে আমি বিচার করিনি, ভাই যাকে বললাম আমি তাকে তুললাম। কইছি তোমার নামটা একটু শুনি।
তৌফিক আলম কাজী।
তোমার বাড়ি কোথায়?
রাজাপুরে।
রাজাপুরে। তুমি গজল বলতে পারো? গালাগালি? ওইটা একটু একটু পারে মনে হয়। হ্যাঁ, ও মিথ্যা কথা বললে হবে না মুরব্বী, মিথ্যা। ওর কাছে দাও দেখি একটু। তোমার নাম কি?
সামিরুল মন্ডল।
এখানে বাড়ি কোথায়?
বাগপুকুর।
বাগপুকুর। কোথায় বাগপুকুর? পাশে না? আচ্ছা আচ্ছা, একটা গ্রামের ছেলে আর একটা পাশের গ্রামের ছেলে। কি উপহার দেবো বলেছি?
বুড়িমা।
তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। বল তোর আব্বারে, বল দেখি। এই কই বুড়িমা এনেছিস বাবা? একটু একটু দে তো। আমি এদেরকে বুড়িমা দেবো বলছিলাম, এরা ভাবছিল কি বুড়ি দেবে কোনি তার ঠিক নেই। এই যে এটা হচ্ছে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে লেখা আছে বুড়িমা। আমি গজলের বই এবছর একটা বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে ওরা এই গজল যখন ওরা মাইক পায় গজল বলে, ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এটা যদি উপহার করি তোমরা খুশি? সত্যি তো? একদম মাশাআল্লাহ। ধরো ঠিক আছে। আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাদের হায়াত কিসমতকে দারাজ করুক এবং আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, শুনলেন।